জি বলেন।
বণিক সমিতির ভারপ্রাপ্ত সভাপতি। পবিত্র মাহে রমজান উপলক্ষে লক্ষ্মীপুর তথা সারা বাংলাদেশের যত মুসলিম আছে সকল মুসলিমকে ঈদের শুভেচ্ছা, খাস করে লক্ষ্মীপুরবাসীকে এবং লক্ষ্মীপুর ব্যবসায়ী সমিতির সকল সদস্যকে আমি পবিত্র মাহে রমজান উপলক্ষে ঈদ মুবারক এবং ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। লক্ষ্মীপুর শহরে মোটামুটি ব্যবসা বাণিজ্য যারা করতেছে মোটামুটি সুন্দর হয়েছে এবং মানুষ স্বাচ্ছন্দ্যে ব্যবসা বাণিজ্য করছে। এই বছর সবচেয়ে বেশি মানুষ সুবিধাভোগী এবং কেনাকাটা থেকে শুরু করি সর্ব জিনিস মানুষ ক্রয় ক্ষমতার মধ্যেই ছিল। তাই মানুষের ঈদটা খুবই সুন্দর হবে এবং সুন্দর হোক, এটাই আমাদের আগামী দিনের কাম্য।